বন্ধুরা, Plants care nature YouTube চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখুন এই যে বিভিন্ন পুনে এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির বিভিন্ন জবা ফুল গাছ যেগুলো আছে, তার সঙ্গে সঙ্গে আমার কিন্তু দেশি ভ্যারাইটিরও কিন্তু 30 থেকে 40টা কিন্তু দেশি ভ্যারাইটির কিন্তু বড় বড় যে গাছ সেগুলো কিন্তু আছে। তো এই সময় ফেব্রুয়ারিতে আমরা দেশি এবং পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির বিভিন্ন জবা ফুল গাছগুলোতে কিন্তু একটু কাটিং করতে হবে, আর যেগুলো রিপোর্টিং দরকার তো সেগুলো কিন্তু রিপোর্টিং করতে হবে। এবং কাটিং অবশ্যই কিন্তু এই সময় করতে হবে, প্রুনিং করতে হবে গাছগুলোতে। এবং প্রুনিং করলেই কিন্তু বেশি পরিমাণে কিন্তু ফুল আসবে এবং বেশি পরিমাণে ব্রাঞ্চেস আসবে। তো বেশি পরিমাণে ডালপালা ফুল আসার জন্যে আমাদের অবশ্যই যে প্রুনিং করতে হবে। এই যে দেখুন নিচের এই যে গাছগুলো আছে, ওই জবা ফুল গাছগুলো আছে, তো চলুন আমরা কিভাবে প্রুনিং করতে হয় সেটা দেখে নিই। এবং Plants care nature YouTube চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেশি ভ্যারাইটির এই সমস্ত গাছগুলোতে প্রুনিং করা হবে প্রত্যেকটাতে। আজকে একটা গাছকে আমি প্রুনিং করে দেখাবো যে কীভাবে প্রুনিং করতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে প্রুনিং করার পরে আমরা যে খাবার দেব এবং কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কি ফাঙ্গিসাইড দিতে হবে, প্রুনিং করার পর কি খাবার দিতে হবে, এই সমস্ত কিছু কিন্তু দেখানো হবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এই বিষয়টা সম্পর্কে পুরোপুরি অবগত হন এবং আপনাদের গাছেরও কিন্তু এইভাবে আপনারা পরিচর্যা করুন এবং ভালো ফুল কিন্তু এইভাবে গাছে ফোটান। এই যে গাছটাতে দেখুন একটু মিলিবাগের আক্রমণ হয়েছে, তো এটাকে যদি আমরা এই সময় কাটিং করে প্রুনিং করে দিই তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো এটা বন্ধুরা করতে হবে। এই কাটিং এবং প্রুনিংয়ের সঙ্গে সঙ্গে গাছের ডেভেলপমেন্ট সেটা কিন্তু ভালো হবে অবশ্যই। বন্ধুরা দেখুন এই যে গাছটাতে আমি গ্রাফটিং করেছিলাম, প্লেন যে আমাদের যে প্লাস্টিক আছে সেটা দিয়ে এটা গ্রাফটিং করা হয়েছিল এবং গ্রাফটিংগুলো যথেষ্ট কিন্তু ভালো হয়েছে এবং এটা অনেক আগে করা হয়েছে। এখানেও আরেকটা গাছ আছে, যে গাছটা কিন্তু এই একটা ফুল হয়ে আছে এবং তার সঙ্গে সঙ্গে নিচে কিন্তু এটাতে গ্রাফটিং করা হয়েছে অনেক কটা, দুটো তিনটে গাছে। আর এই যে গাছটা আমরা কিন্তু এই গাছটা প্রুনিং করব। তো এরকমভাবে কিন্তু দেখুন যে ডালগুলো আমরা কিভাবে কাটি সেটা খেয়াল করুন। এইভাবে প্রত্যেকটা ডাল কিন্তু কেটে দেওয়া হবে। দেখুন আর প্রত্যেকটা ডালকে কিন্তু ছেঁটে দিতে হবে, তাহলেই কিন্তু যে গাছের যে ডেভেলপমেন্ট বা গ্রোথ বা ব্রাঞ্চেস কিন্তু বেশি পরিমাণে আসবে। তো সুতরাং প্রত্যেকটা ডালকে কিন্তু আমরা এরকমভাবে প্রুন করে দেবো। দেখুন প্রত্যেকটা ডালকে প্রুনিং করা হচ্ছে, কোনো ডালটা কিন্তু বাদ দিলে হবে না, সবগুলো ডালগুলোকেই কিন্তু এই যে প্রুনার দিয়ে কিন্তু কেটে দিতে হবে। দেখুন প্রত্যেকটা ডাল কাটা হচ্ছে, কোনো ডালকে কিন্তু বাদ দেওয়া হবে না, ছোট বড় সব ডালকেই প্রুনিং করতে হবে, তাহলেই কিন্তু ভালো ভালো ব্রাঞ্চেস কিন্তু আসবে। দেখুন এই ছোটো ছোটো ডালগুলোকেও কিন্তু প্রুনিং করা হচ্ছে। আর নিচের যেগুলো অতিরিক্ত যে ডাল আছে সেগুলোকে কেটে দেওয়া হচ্ছে, যেগুলো আনহেলদি আছে, যেগুলোতে ফুল আসার সম্ভাবনা নেই, সেগুলোও কিন্তু আমরা এইভাবে কিন্তু প্রত্যেকটা কেটে দিচ্ছি। দেখুন এইভাবে প্রত্যেকটা ডাল কিন্তু কেটে দেওয়া হবে, এইভাবে প্রত্যেকটা ডাল কেটে দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ছোট বড় সব ডালগুলোকে প্রুনিং করার পরে আমরা কিন্তু এবারে ফাঙ্গিসাইডের একটা প্রলেপ দেবো। কপারযুক্ত ফাঙ্গিসাইড, ব্লাইটক্স বা ব্লু কপার বা অন্য যে কোনো কপারযুক্ত ফাঙ্গিসাইড কিন্তু আমরা এক্ষেত্রে ব্যবহার করব। দেখুন এইভাবে আমরা এই তুলির মাধ্যমে কিন্তু যে ফাঙ্গিসাইডটা সেটা কিন্তু দিচ্ছি, হাত দিয়ে কিন্তু দিচ্ছি না। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন, কিন্তু এইভাবে দিলে আরও ভালো হয়। তো এইভাবে তুলির মাধ্যমে কিন্তু আমরা যে পেন্টিং করা যে তুলি আছে বা রং করা যে তুলি আছে, সেই তুলির মাধ্যমে কিন্তু প্রত্যেকটা যেখানে যেখানে কাটা হয়েছে প্রত্যেকটা ডালের কাটা অংশেতে এইভাবে কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন একটাতে কিন্তু বাদ দেওয়া, মানে খুব ছোটো ডালগুলোতে একটু বাদ দিলে অসুবিধা নেই, কিন্তু সবগুলোতে এইভাবে ভালো করে কিন্তু কপারযুক্ত ফাঙ্গিসাইড দিতে হবে। তো কপারযুক্ত বা আপনারা ব্লাইটক্স, ব্লু কপার এই জাতীয় কপারযুক্ত ফাঙ্গিসাইড যদি না পান, তো অন্য যে কোনো কোম্পানির কিন্তু কপারযুক্ত যে ফাঙ্গিসাইড সেগুলো কিন্তু দিতে হবে। আর এর সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা গাছেতে কিন্তু কপারযুক্ত ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করব। এবং স্প্রে করার জন্যে যেটা করতে হবে সেটা হলো জলটাকে মিশিয়ে নিতে হবে। তার আগে দেখুন একটু গোড়াটাকে ভালো করে এইভাবে খুশে নিতে হবে। গাছের গোড়াটাকে এইভাবে আমরা খুশে নেবো এবং খুশে নিয়ে এই মাটিটা কিছুটা কিন্তু বার করে দিতে হবে। দেখুন এইভাবে ভালো করে কিন্তু খুশে নিতে হবে গোড়াটাকে। হ্যাঁ বন্ধুরা, কপারযুক্ত ফাঙ্গিসাইড গাছের গায়ে লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু স্প্রে করতে হবে। দেখুন এই যে একদম হাফ চামচ মতো নিয়ে নিয়েছি, অর্থাৎ 2 গ্রাম মতো নিয়ে আমরা এরকম স্প্রেয়ারের বোতলে দিয়ে কিন্তু সমস্ত গাছটা কিন্তু স্প্রে করে দেবো। আর গাছের গোড়াতে দিতে লাগছে না, কারণ গাছটাতে ভালো করে স্প্রে করলে তাহলে কিন্তু এমনি গাছের গোড়াতে ওই ফাঙ্গিসাইড মিশ্রিত যে জলটা কিন্তু গিয়ে গাছের গোড়াতে চলে যাবে। ফলে গাছের গোড়াতেও যে ফাঙ্গাসের কোনো আক্রমণ সে ক্ষেত্রে কিন্তু অনেকটা গাছকে রক্ষা করবে এবং গাছের রুটগুলো অবশ্যই কিন্তু ভালো থাকবে। আর এইরকমভাবে কিন্তু দেখুন পুরো সমস্ত গাছটাকে কিন্তু ভিজিয়ে ভালো করে কিন্তু এরকমভাবে কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। এইভাবে পুরো স্প্রে করে দিতে হবে সমস্ত গাছটাতে এবং বেশি করে স্প্রে করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, স্প্রে করার পরে আমরা কিছু জৈব সার দিয়ে দেবো। সাধারণত ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং অল্প পরিমাণ কিন্তু সর্ষে খোল এটা দিতে হবে। হ্যাঁ, এগুলো সবকটাই কিন্তু জৈব উপাদান সবকটাই। হ্যাঁ, ভার্মি কম্পোস্ট 100 গ্রাম মতো নেওয়া হয়েছে, তার সঙ্গে 50 গ্রাম মতন নিমখোল, 50 গ্রাম হাড় গুঁড়ো এবং 50 গ্রাম শিংকুচি। আর এর সঙ্গে সর্ষের খোল দেওয়া হয়েছে একদম অল্প পরিমাণে 10 গ্রাম মতন সর্ষের খোল কিন্তু দেওয়া হয়েছে। এবং এই যে জৈব মিশ্রণটা আমরা নিয়ে আমরা কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবো। তার আগে গাছের গোড়ার যে মাটিটা কিন্তু তুলে ফেলতে হবে। এই যে মাটিটা, সেই মাটিটা তুলে নিয়ে আমরা কিন্তু এই যে সারটা, জৈব সারটা দিয়ে তারপরে কিন্তু আবার নতুন মাটি কিন্তু দিয়ে দেবো। তো প্রথমেই দেখুন যে মাটিগুলো কিন্তু আমরা তুলে নেবো ভালো করে। এইভাবে আমরা মাটিগুলো তুলে নেব। দেখুন মাটিতে শিকড় যেগুলো, সেগুলো কিন্তু মাটির সঙ্গে ছোটো ছোটো শিকড় কিন্তু উঠে আসছে এবং ভালোই কিন্তু শিকড় তৈরি হয়েছে এবং গাছটা যথেষ্ট বড় হওয়ার জন্যে এত পরিমাণে কিন্তু শিকড় আছে। তো এইভাবে মাটিগুলোকে আমরা ভালো করে তুলে নেব, নিয়ে কিন্তু আমরা খাবারটা দিয়ে দেবো। দেখুন ভালো করে এইভাবে চারপাশ থেকে কিন্তু খুঁড়ে নিতে হবে ভালো করে, এইভাবে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নিয়ে আমরা এবারে যে খাবারটা, যে মিক্সড খাবারটা, সেটা একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। যে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং অল্প পরিমাণে সর্ষের খোল দেওয়া হয়েছে। তো এটাকে মিক্সড করে নিয়ে আমরা কিন্তু গাছের গোড়াতে আস্তে আস্তে দিয়ে দেবো। এইভাবে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। মিক্সড করে নিয়ে আমরা কিন্তু এবারে গাছের গোড়াতে দিয়ে দেবো। দেখুন এরকমভাবে চারদিক দিয়ে কিন্তু গাছের গোড়াতে দিতে হবে, একদম গাছের গোড়াতে না, একটু দূরে দূরে দেওয়া হচ্ছে। যদিও গাছটা বড় গাছ, তো তেমন সমস্যা সাধারণত হয় না বড় গাছের ক্ষেত্রে। তো এইভাবে দিয়ে দিতে হবে। দেখুন ভালো করে।
এইভাবে দিয়ে দিয়ে আমরা তারপরে কিন্তু উপর থেকে একটু মাটি দিয়ে দেবো। যে নতুন মাটি আছে সেই মাটিটা কিন্তু আমরা দিয়ে দেবো, পুরানো মাটিটা দিলে হবে না। যেহেতু এই মাটিটার যে পুষ্টিগুণ সেটা কিন্তু অনেকটা কমে গেছে, তো নতুন মাটি দিতে হবে। আরও যদি ভালো হয়, যদি আপনারা পুকুরের যে পাঁক আছে বা জমির যে পাঁক আছে সেই পাঁকগুলো তুলে নিয়ে রেখে শুকনো করে গুঁড়ো করে দেন তো কিন্তু আরও ভালো হবে। একদম পুকুর থেকে তুলে আনা পাঁক কিন্তু দিলে হবে না, তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। সেই পাঁকটা, পুকুরের পাঁকটাকে তুলে এনে ভালো করে শুকনো করতে হবে, করে এক মাস পরে কিন্তু এটা ব্যবহার করতে হবে, গুঁড়ো করে এরকম শুকনো করে তারপরে দিতে হবে। তাহলে কিন্তু ন্যাচারাল যে পুষ্টিগুণ সেগুলো গাছ পাবে এবং গাছের ডেভেলপমেন্ট অনেক ভালো হবে। আর এর ঠিক 15 দিন পরে আমরা এসওপি সালফার অফ পটাশ বা 0050 সেটা 1 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করব। আর তার সঙ্গেই আমরা এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট সেটা কিন্তু স্প্রে করব 1 গ্রাম 1 লিটার জলে। এগুলো করতে হবে। এছাড়া কুঁড়ি আসার কাছাকাছি সময়ে কিন্তু আমরা 0050 কিন্তু আবার কিন্তু স্প্রে করতে হবে। তো বন্ধুরা, মোটামুটি এটাই হচ্ছে জবা ফুল গাছের যে ফেব্রুয়ারি মাসের যে কাটিং বা প্রুনিং যে করা হবে তার পরিচর্যা। এবং এইভাবে পরিচর্যা করলে অবশ্যই বেশি পরিমাণে ব্রাঞ্চেস আসবে এবং গাছে বেশি পরিমাণে ফুল কিন্তু হবে। বেশি পরিমাণে কুঁড়ি এবং ব্রাঞ্চেস আসলে অবশ্যই বেশি পরিমাণে ফুল হবে। আর যেটা বলছিলাম যে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এটা কিন্তু আমরা 15 দিন বা 20 দিন অন্তর অন্তর একবার করে 1 গ্রাম 1 লিটার জলে বা 2 গ্রামও আমরা দিতে পারি, এটা স্প্রে করব। আর 0050 যেটা আগে বললাম সেটাও কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। ওই 15 বা 20 দিন অন্তর অন্তর এটা স্প্রে করতে হবে এবং গাছে কুঁড়ি বা ফুল আসলে কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। তো বন্ধুরা, আজকে যে ফেব্রুয়ারি মাসে যে জবা ফুল গাছের যে পরিচর্যা করতে হয় তার মধ্যে একটা অন্যতম হচ্ছে এর প্রুনিং করা। এবং কোনো কোনো ক্ষেত্রে গাছ যদি বড় হয়ে যায় বা নিচের শিকড় বেশি বড় হয়ে গেলে আমরা কিন্তু রিপোর্টিং করতে পারি। তো এই সময় কিন্তু অবশ্যই রিপোর্টিং করতে হবে, কারণ এরপরে গরম পড়ে গেলে গাছের গ্রোথ শুরু হয়ে যাবে। সুতরাং এখন করলেই আমরা কিন্তু ভালো পরিমাণে ফুল পাবো। তো এটাই করতে হবে। এবং এইভাবেই কিন্তু জবা ফুল গাছের যে প্রুনিং বা কাটছাট ফেব্রুয়ারি মাসে করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানাই। সবাই ভালো।